পশ্চিম বর্ধমান জেলা বারাবনি বিধানসভার বারাবনি ব্লকের ছাত্রদল শিক্ষা কেন্দ্রের উদ্যোগে শিক্ষক দিবসকে সামনে রেখে এক অনুষ্ঠান আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি ইপসিতা দত্ত, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ এবং বারাবনি থানা আধিকারিক মনোরঞ্জন মণ্ডল, চুরুলিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর দীপঙ্কর ভট্টাচার্য উল্লেখ করা যেতে পারে। বিশিষ্ট শিক্ষক সামিউদ্দিনের নেতৃত্বে প্রায় 10 বছর ধরে সম্মানের সাথে এগিয়ে চলেছে এই কোচিং সেন্টারটি, যেখান থেকে অনেক কৃতি ছাত্রছাত্রী প্রতিষ্ঠিত হয়েছেন।
তো স্বামী যেটা ইনিশিয়েটিভ নিয়েছে, ওকে আমি কংগ্রাচুলেট করতে চাই যে এরকম একটা জিনিস গ্রামের রুরাল ছেলেমেয়েদের জন্য ইনিশিয়েট করেছে। কারণ শহরে হয়তো অনেক কোচিং পাওয়া যায়, ভালো পড়াশোনা পাওয়া যায়, কিন্তু গ্রামে পাওয়া যায় না। তো এখন কিন্তু ব্যাপারটা সেরকম নয়, অনেক কিছু টেকনোলজিক্যাল অ্যাপ আছে, সেই অ্যাপে অনেক পড়াশোনা পাওয়া যায়। ইনফ্যাক্ট মানে আমিও যখন পড়াশোনা করতাম, প্রিপারেশন করতাম, তখন কিন্তু অনেক রকম সাইট আছে যেখানে তোমাদের হয়তো ডেইলিকার যে নিউজ আছে, তারপরে জিকে আছে, তারপরে যে জেনারেল অ্যাওয়ারনেস আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, এগুলো কিন্তু আপডেটেড থাকা খুব জরুরি। তোমরা যেই বয়সে আছো, আমি তোমাদের অ্যাডভাইস করবো একটা করে ইংলিশ নিউজ পেপার পড়া স্টার্ট করো। Start with Indian Express at least. Hindu বলবো না এখনই, তোমরা 10 অব্দি আছো মনে হয়। কলেজে গেলে হিন্দু বা ইন্ডিয়ান এক্সপ্রেস পড়বে, একদম আনবায়াসড ভিউ থাকে, কোনো পলিটিক্যালি কোনো ইনক্লিনেশন সেই মিডিয়ার থাকে না। নর্মালি আমরা অনেক মিডিয়া হাউসদেরই দেখি, ওরা কিন্তু মানে একটুখানি জাজমেন্ট করে নিউজ রিপ্রেজেন্ট করে। এবং আরেকটা বলবো, কোনো পলিটিক্যাল নিউজ পড়বে না, পড়বে হচ্ছে যেটা হচ্ছে বিজনেস নিউজ পড়তে পারো। তারপরে তোমরা যে দেশের, মানে দেশের রেসপেক্টে নিউজের যে মানে ইন্ডিয়ার উপর যে নিউজগুলো, মানে তোমার রাজ্য থেকেও বেশি ইন্ডিয়ার যে নিউজগুলো থাকবে, দেশের যে নিউজগুলো থাকবে, ওগুলোতে বেশি কনসেন্ট্রেট করবে, অনেক কিছু জানতে পারবে। এগুলো চাকরির পরীক্ষার দিক থেকে আমি অ্যাডভাইস করছি। মানে আমি যখন প্রিপেয়ার করতাম আমার ইউপিএসসি, ডাব্লিউবিসিএস এর জন্য, তো তখন আমি 3-4 বছর টানা হিন্দু পড়ে গেছি। এত সুন্দর এডিটোরিয়াল, সবসময় নিউজ পেপারে এডিটোরিয়াল পড়ার চেষ্টা করবে, দেখবে খুব সুন্দর ভিউজ পাবে। একটা নিউজ বা একটা ঘটনা সম্বন্ধে ওরা পুরোটা সুন্দর করে মানে unbiased, without any political bias তোমাকে ফ্যাক্টগুলো দিয়ে রিপ্রেজেন্ট করে। তো সেখানে অনেক কিছু জানার থাকে।
10 মিনিট হোক, 15 মিনিট হোক, তোমার মনের মধ্যে যা চিন্তাধারা আছে সমস্ত
বড়বাবু এতক্ষণ ধরে বলছিলেন যে তোমাদের মধ্যেও এরকম আমরা
করছো, কলেজে পড়ছো, তাহলে রেজাল্টটা ভালো করতে হবে। আর এখন থেকে মানে স্পেকুলেশন রাখতে হবে, স্পেকুলেশন।
অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা।
দেখো, আজ নিজের লক্ষ্যে পৌঁছে গেছেন।
আমি ইউটিউবে দেখি কিছু জায়গায় ছাগল প্রতিপালন করে বছরে 1-2 কোটি টাকা রোজগার করছে, 50 থেকে 60টা পরিবারের অর্থ সংস্থান করেছে, কর্মসংস্থান করেছে। কর্মর দিক দিয়ে কোনো কিছু ছোট নয়, কিন্তু তোমাকে একের চরমে যেতে হবে। ছাগল প্রশিক্ষণটা এমনি জিনিস নয় যে 10টা ছাগল কিনে নিলে, ছাগলগুলো বড় হয়ে গেলো, বেচে দিলে, পয়সা পেয়ে গেল। সেই ছাগল কীভাবে রোগ থেকে, রোগ ধরবে না ছাগলের, ছাগল কি কি খেতে ভালোবাসে, ছাগলের গ্রো কি করে আসবে, ছাগলের পরিবেশ কি করে হবে, ছাগলকে কখন ট্রিটমেন্ট করানোর দরকার আছে, সেটাও যেমন জানতে হবে, সেরকম তুমি যদি বিজ্ঞানের জগতে ঢুকতে চাও, তোমাকে সে বিজ্ঞানটা ভালো করে দেখতে হবে। তাই প্রত্যেককে আমি বলছি, একটা নির্দিষ্ট চিন্তাধারার মধ্যে দিয়ে, মেয়েরা, আমার মেয়েদেরকে বলার প্রয়োজনই হচ্ছে না। আমার প্রত্যেকটা মেয়ের প্রতি এত শ্রদ্ধা বেড়ে গেল। আমি দুজন তো বললো এখানে, হ্যাঁ, একটা মেয়ে কবিতা বললো, মেয়েরা বিরাটভাবে লড়াইয়ের মধ্যে আছে। তোমরা মাঠেই নামোনি, তোমরা তো মাঠের বাইরে থেকে দেখছি দর্শক হিসাবে দেখতে শুরু করে দিয়েছো। মাঠে নামো, কমফোর্ট জোনে কিচ্ছু হয় না, কমফোর্ট জোনে কিচ্ছু হবে না। আমরা যখন পুলিশের চাকরি পেয়েছি, আমাদেরকে প্রথম আমাদের মধ্যে দেখতে চেয়েছে যে আমাদের সকল, আমাদের কি কিছু নয়, আমাদের চুল ছোট ছোট করে কেটে দিত, হাফ প্যান্ট পরিয়ে দিত, দৌড়ানো করাতো, ঘুটনে ওঠানো করাতো। এইভাবে মানসিক যে আমাদের মানসিক দৃঢ়তা তৈরি করা, যে আমাকে কোন লেভেল অব্দি নিচে নিয়ে আসা, ইউনিফর্মিটি তৈরি করা, এগুলো নিয়ে এসেছে। তারপর আমি বুঝতে শিখেছি যে সংগ্রাম ছাড়া জীবনে কিছুই হবে না, সংগ্রাম করতে হবে। 10 মিনিট হোক, 15 মিনিট হোক, তোমার মনের মধ্যে যা চিন্তাধারা আছে সমস্ত নার্ভ সিস্টেমকে এক জায়গায় কেন্দ্রীভূত করো। সেন্টার পড়ছো, কেউ কলেজে পড়ছো, তাহলে রেজাল্টটা ভালো করতে হবে। আর এখন থেকে মানে স্পেকুলেশন রাখতে হবে, স্পেকুলেটিভ।
অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। দেখো, আজ নিজের
আমি একটা স্কুলের প্রেসিডেন্ট, গৌরহাটি হাই স্কুলে। আমার স্কুলে প্রায় 3000 স্টুডেন্ট আছে, কিন্তু আমি দেখেছি এখন কিন্তু মেয়েরাই শিক্ষার ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। আমার স্কুলে যে 20 জন ছেলে মেয়ে ভালো রেজাল্ট করেছে, তার মধ্যে আমি দেখলাম প্রায় 15 থেকে 16 জন মেয়েরাই আছে। তো মেয়েরা, পশ্চিমবঙ্গ সরকারের আপনার প্রচুর ফ্যাসিলিটি কিন্তু ছাত্রীদেরকে দিয়েওছে। আপনার কন্যাশ্রী থেকে শুরু করে প্রত্যেকটা প্রকল্প কিন্তু মেয়েদের আছে। স্কুলে লেখাপড়ার ক্ষেত্রে অনেক কিছু স্টাইপেন্ড আছে। আমরা যখন নিজেরা লেখাপড়া করতাম, তাহলে আমরা একটা গণ্ডির মধ্যে থাকতাম, আমরা পুঁথিগত লেখাপড়া শিখেছিলাম। এখন কিন্তু আপনারা জানেন, এখন প্রযুক্তিবিদ্যা অনেক এগিয়ে গেছে, প্রযুক্তির ক্ষেত্রে পুঁথিগত ছাড়া তো প্রযুক্তি যদি আমরা না শিখি কিন্তু আমরা অনেক পিছিয়ে যাবো। আমরা এখন দেখছি যে টাউনশিপ যেখানে যেখানে ভালো ভালো কোচিং সেন্টার আছে, আমাদের এখানে অনেক ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করছে। আমি নিজেও স্কুল দেখেছি প্রায় 90-95% মার্কস পাচ্ছে, কিন্তু আস্তে আস্তে ছেলেমেয়েরা উচ্চশিক্ষার ক্ষেত্রে হারিয়ে যাচ্ছে। যে রেজাল্ট ওদের হওয়া উচিত চাকরির ক্ষেত্রে, সেটা কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। আমরা টাউনশিপের ক্ষেত্রে ওরা এগিয়ে আছে, ভালো ভালো ইনস্টিটিউট আছে, আকাশ থেকে শুরু করে অনেক ভালো ভালো কোচিং সেন্টার থেকে তারা আসে। আর আমরা এখনো কিন্তু জানি না আমরা স্টেট গভর্নমেন্টে কী কী চাকরি আছে, সেন্ট্রাল গভর্নমেন্টে কী কী চাকরি আছে। আমরা খালি মাস্টারের দিকে সকলে ঝুঁকি, কিংবা ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার। আমি রাইসের কর্ণধারের সাথে আবার কথা বলেছিলাম, সুমিতবাবুর সাথে, উনি বলল যে স্টেট গভর্নমেন্টের প্রচুর চাকরি আছে ছোটোখাটো, সেই জন্য এখানে গৌরাঙ্গী স্কুলে আমরা রাইসের একটা কোচিং সেন্টার ব্যবস্থা করেছি এবং ওই কোচিং সেন্টারটা খুব শীঘ্রই গৌরাঙ্গীতে চালু হবে। আমরাও চেষ্টা করবো, স্বামী খুবই ভালো লেখাপড়া করায়, কিন্তু এইচএসের পর মনে হয় কোচিং সেন্টারটা খুব জরুরি, একটা মানে চাকরির ক্ষেত্রে খুব জরুরি আছে, যেটা কিন্তু আমরা বাস্তবায়ন করতে পারি না আমাদের এলাকায়। কেন আমাদের এলাকায় প্রত্যন্ত গ্রামাঞ্চল, আর্থিক অবস্থা খুবই ভালো নয়, সকলে সচ্ছল নয়। এখানে যদি একটা ভালো রাইস কিংবা আকাশের মতো ইনস্টিটিউট হয় আমাদের এলাকায়, আমি এমএলএকে বলেছিলাম, তাহলে আমার মনে হয় সে কী কী চাকরি আছে কি আছে, আমার ওয়েবসাইট এখন বললো মাস্টারমশাই, একটা ওয়েবসাইট আছে স্টেট গভর্নমেন্টের, সে ওয়েবসাইট খুললেও বুঝতে পারবেন আপনারা। তাই আপনাদের সকলের হাতে এখন বড় বড় মোবাইল আছে, তো মোবাইল খুলে একটু দেখবেন।
এ বিষয়ে কি বলেছেন বিশিষ্ট শিক্ষক সামিউদ্দিন, শুনে নেব।
মতো এই জায়গাতে যেখানে মানুষ ধীরে ধীরে শিক্ষার দিকে এগিয়ে যাচ্ছে, সেই জায়গাতে ছাত্রদল তুমি কোচিং সেন্টার করেছে এবং আজকে উৎসাহের সাথে শিক্ষক দিবস পালন হচ্ছে। ছাত্রছাত্রীদের পথে নতুন প্রজন্মর কাছে কি বার্তা দেবে যাতে তারা পুঁথিগত শিক্ষার পাশাপাশি প্রকৃত মানুষ হতে পারে, কি বার্তা দেবে?
হ্যাঁ, শিক্ষা যখন গ্রহণ করবে, পড়াশোনা যখন করবে, তার যেন একটা লক্ষ্য থাকে। লক্ষ্যহীন পড়াশোনা কোনো মতেই কাম্য নয় এবং কোনো ছাত্র, সব ছাত্রকে বলবো যেন তার সেই লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে চলে। তাহলে কি হবে, এগিয়ে চললে হয়তো কোনোদিন সেই লক্ষ্যতে পৌঁছাতে পারবে।
তোমার ছাত্রদলের থেকে কোচিং নিয়ে আজকে অনেক ছাত্রছাত্রী বিভিন্ন জায়গাতে প্রতিষ্ঠিত হয়েছে, ভালো ভালো জায়গাতে সরকারি চাকরি পেয়েছে এবং বেসরকারি ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে। কি অনুভবটা হয়, অনুভূতিটা কিরকম তোমার?
এটাই তো সবচেয়ে ভালো অনুভূতি, এটাই তো আমার কামনা করি এবং সেই অনুভূতিটা লাভ করি।
ঠিক তোমার পাশেই যে পুলিশ অফিসার দাঁড়িয়ে রয়েছে, উনি তোমার ছাত্র দলের সাথেই অ্যাসোসিয়েট ছিলেন, আজকে তিনি এএসআই।
হ্যাঁ।
তুমি পাশে দাঁড়িয়ে বক্তব্য রাখছো এবং তোমার পাশে একজন কৃতি ছাত্র এখানকার, এটা কিভাবে বলবে তুমি?
প্রথম থেকেই যুক্ত আছি ছাত্রদলের সঙ্গে, যদিও পড়াশোনা করার সময় সে খুব বেশি ছাত্রদলের সময় দিতে পারেনি। তবে যখনই সে চাকরি পেয়েছে, তারপর প্রথম আমাকে ফোন করে মাধ্যমিকের কিছু ছাত্রের জন্য টেস্ট পেপার কিন্তু পাঠিয়ে দিয়েছে বর্ধমান থেকে। সেজন্য অসংখ্য ধন্যবাদ। এবং এই যে বর্ধমানে ডিউটি করতে করতে আমি ডেকেছিলাম, এসছে, সেজন্য তাকে ধন্যবাদ জানাই। আর পরবর্তীতে একে দেখে হয়তো অনেক ছাত্র আরও এগিয়ে যাবে এই পথ ধরে।
হয়তো এখানকার যারা ছাত্রছাত্রী রয়েছে তারা আর্থিকভাবে পিছিয়ে অনেক, সেক্ষেত্রে হয়তো তারা ন্যূনতম যে একটা টাকা পয়সার ব্যাপার হয়তো দিতে পারে না। তুমি এক্ষেত্রে শিক্ষাটাকে আলোতে আনার জন্য পারিপার্শ্বিক যে সমস্ত মানুষজন রয়েছে তাদের সহযোগিতা পাচ্ছ?
হ্যাঁ, অবশ্যই পাচ্ছি। আমরা যেমন প্রশাসনের কাছ থেকেও সহযোগিতা পাই, বলতে গেলে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি তিনিও আমার সঙ্গে দারুণভাবেই সহযোগিতা করেন। আরও অনেক বিশিষ্ট মানুষের কাছে সহযোগিতা পাই আমি। গ্রামের কিছু মানুষ যেমন এই স্বপন সাজে আছে বা আরও যারা আছে তাদের কাছে সহযোগিতা পাই আমি।
ছাত্রদলের আগামী ভবিষ্যৎ কি?
আগামী ভবিষ্যৎ হচ্ছে আমার স্বপ্ন একটা স্কুল, বিশ্ব বাংলা মিশন। সেই স্কুলটাকে সামনে রেখে সেটা বোর্ডিং স্কুল হবে, ডে বোর্ডিংও হবে এবং একটা রেসিডেন্সিয়াল স্কুল হবে। সেটাই আমার স্বপ্ন। সেই স্বপ্নটাকে সামনে রেখে আমি এগিয়ে চলেছি এবং সেখানে প্রথম যারা সুযোগ পাবে তারা গরিব মানুষের।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা ট্রাভেলস। রব্বা Travels, best price on cheapest price. রব্বা ট্রাভেলসে রয়েছে 26 এবং 32 সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি বাস push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number 7872790000।
Since 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT road, Asansol. Phone number 9641225883। এছাড়া 03412311920।